হাই বন্ধুরা, ভারতীয় ফুটবল রিলেটেড আরও একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে আজকে চলে এসেছি আমি। ঘোষণা হয়ে গেছে কুয়েতের বিরুদ্ধে ইন্ডিয়ার স্কোয়াড। আজকের ভিডিওতে কুয়েতের বিরুদ্ধে টিম ইন্ডিয়ার স্কোয়াড কীরকম হলো এবং ভারতীয় স্কোয়াডে মোহনবাগানের কজন সুযোগ পেল তাই আজকের ভিডিওতে দেখে নেব। বন্ধুরা, ছয়ই জুন কলকাতার যুবভারতী স্টেডিয়ামে ফিফা ওয়ার্ল্ড কাপ কোয়ালিফায়ার্সের ম্যাচে মুখোমুখি হতে যাচ্ছে ভারত বনাম কুয়েত। এটাই হতে চলেছে সুনীল ছেত্রীর last match. ছয়ই জুন কলকাতায় india vs Kuwait match খেলে অবসরে যাবেন captain leader legend Sunil Chhetri. ফলে গোটা টিম ইন্ডিয়া চাইবে এই ম্যাচটিকে স্মরণীয় করে রাখতে। এই ম্যাচের জন্য সাতাশ সদস্যের ভারতীয় দল ঘোষণা করলেন জাতীয় কোচ ইগর স্টিম্যাচ। এই মুহূর্তে ভারতীয় দল তাদের অনুশীলন শিবির করছে উড়িষ্যার ভুবনেশ্বরে। সেই শিবিরে বত্রিশ জনকে ডেকেছিলেন স্টিম্যাচ। তাদের মধ্যে থেকে পাঁচজনকে বাদ দিয়ে তিনি চূড়ান্ত দল বেছে নিয়েছেন, যে দলের অধিনায়ক নিঃসন্দেহে সুনীল ছেত্রী। যে পাঁচজন চূড়ান্ত দল থেকে বাদ পড়েছেন তাদেরকে জাতীয় দল থেকে ছেড়ে দেওয়া হয়েছে। বাকি যারা রয়েছেন তারা ভুবনেশ্বরে উনতিরিশে মে পর্যন্ত অনুশীলন করবেন, এরপর তারা কলকাতার উদ্দেশ্যে রওনা দেবেন। বন্ধুরা, মোহনবাগানে সাতজন রয়েছেন এই সাতাশ জনের ভারতীয় স্কোয়াডে। নামগুলো নিয়ে পরে আসছি, চলুন আগে সাতাশ জনের ভারতীয় স্কোয়াড কেমন হলো তাই দেখে নিই। Goalkeeper Gurpreet Singh Sandhu, Amrinder Singh, Vishal Kaith. Defender Amey Ranawade, Anwar Ali, Joy Gupta, Lalchungnunga, Mehtab Singh, Narender, Nikhil Pujari, Rahul Bheke ও Subhasish Bose. Midfielder Anirudh Thapa, Brandon Fernandes, Edmund Lalrindika, Jeakson Singh, Chhangte, Liston Colaco, Mahesh Singh Naorem, Nandhakumar, Sahal Abdul Samad ও Suresh Singh. Forward Sunil Chhetri, Manvir Singh, David, Rahim Ali ও বিক্রম প্রতাপ সিং। তো বন্ধুরা, এই ছিল কুয়েতের বিরুদ্ধে ভারতের স্কোয়াড। চলুন এবার মোহনবাগান থেকে কে কে রয়েছে তাই দেখে নিই। বন্ধুরা, মোহনবাগানে সাতজন সুযোগ পেয়েছেন ভারতীয় দলে। এবার নামগুলো দেখে নিই। এক নম্বর বিশাল কায়েত, দু নম্বর আনোয়ার আলী, তিন নম্বর শুভাশিস বোস, চার নম্বর অনিরুদ্ধ থাপা, পাঁচ নম্বর লিস্টন কোলাসো, ছ নম্বর সাহাল আব্দুল সামাদ আর সাত নম্বর মনবীর সিং। এই সাতজন মোহনবাগান দল থেকে কুয়েতের বিরুদ্ধে ভারতীয় স্কোয়াডে সুযোগ পেয়েছেন। তো বন্ধুরা, তোমাদের কি মনে হয় সুনীল ছেত্রীর শেষ ম্যাচে ভারত কি কুয়েতের বিরুদ্ধে জয় পাবে? তা নিচে কমেন্টে জানাও। আর মোহনবাগান দল থেকে কে কে প্লেয়িং ইলেভেনে সুযোগ পাবে তাও কমেন্টে জানাও। এই ধরনের ফুটবল রিলেটেড ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও আর পাশের বেল আইকনটাও বাজিয়ে দাও। ফেসবুক থেকে ভিডিওটা দেখলে অবশ্যই পেজটা ফলো করে দাও আর ভিডিওটা লাইক শেয়ার করতেও ভুলবে না যেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।